তিনটি জিনিস বেশি দিন গোপন থাকে না, সূর্য, চাঁদ এবং সত্য। সুতরাং সত্যকে স্বীকার করতে শক্তি এবং সাহস লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. This is Nice. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই তো বিকালবেলা কিন্তু চলে এসেছিলাম শ্বশুরবাড়িতে। তো আজকে পরের দিন, তো দুপুরবেলা আমি কিছু বড়ই ছিল বেটে নিচ্ছিলাম, বেটে মাখিয়ে নিব খাওয়ার জন্য। তো খেয়ে বিকালবেলা কিন্তু আমরা নানা শ্বশুরবাড়িতে চলে যাব, আমার নানা শ্বশুরবাড়ি। তো তার জন্য খুব তাড়াহুড়ো করে এগুলো করে নিচ্ছিলাম, আরও বিভিন্ন কাজ ছিল। তো এখানে আমি বড়ইটা বেটে নেওয়ার জন্য প্রথমে বড়ইগুলো ছেঁচে নিয়েছি এবং এরপরে এখন ধনিয়া পাতাটা বেটে নিচ্ছি। এই তো ছেঁচে রাখা বড়ইগুলো আরেকবার করেও বেটে নিচ্ছিলাম। নিয়ে এর মধ্যে এবার কাঁচামরিচ আর লবণ দিয়ে আর যে বেটে রাখা ধনিয়া পাতাটা ছিল সেটা দিয়ে একসঙ্গে মিক্স করে মাখিয়ে নিচ্ছি। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর এখানে সবাইকে দিয়ে নিচ্ছিলাম, আমি সবাই মিলেই খেয়েছিলাম। আসলে বাড়িতে গিয়ে এগুলোই মিস করি শহরে আসার পরে। শহরে তো এগুলো পাওয়া যায় না, গ্রামের মজাই তো এইগুলা, বিভিন্ন খাবার দাবার সবাই মিলে একসঙ্গে খাওয়া। এখানে আমি বেটে রেডি করে নিয়েছি। আর এরপরে আমরা বাকি কাজগুলোতে চলে যাব, যেহেতু আত্মীয় বাড়িতে যাব, তো তার জন্য এখানে চালের একটা রুটি বানিয়ে নিচ্ছিলাম। একসঙ্গে অনেকগুলো আটা মেরে নিচ্ছিল, যেহেতু আমরা এক দুদিন থাকবো, তো আব্বু বাড়িতে থাকবে, সে এইগুলাই খাবে, ভাত টাত রান্না করে দিয়ে যাচ্ছিলো আম্মু। তো এই তো আমি রুটিগুলো বানিয়ে নিচ্ছিলাম, সবগুলো রুটি বানিয়ে নিয়েছি আমি। অনেক রুটি বেলছিলাম কিন্তু প্রায় এক ঝাঁক এক ঝাঁপিয়ে রুটি বানাইছিলাম। তো আস্তে আস্তে করে আমি সব রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর ওই তো ওইদিকে সুজির হালুয়াটা মেরে নিয়েছে আর রুটি একটা একটা করে ছেঁকে নিচ্ছে। তো দেখতে দেখতে সবগুলো রুটি ছেঁকা হয়ে গিয়েছে আর অনেকগুলো রুটি বানাইছি, দেখতেই পারছেন। আর এই পাশেই যে সেই সুজির হালুয়াটা আছে। আমি যেহেতু বাসাতে মাছ নিয়ে যাব, তো তার জন্য এই তো মাছ নিয়ে এসেছিল দুই তিন রকমের। এখানে তেলাপিয়া মাছ ছিল, তারপরে আরও বিভিন্ন ধরনের মাছ ছিল, আমি সবগুলোর নাম জানি না। তো এখন আমি কেটে কুটে একদম ধুয়ে টুয়ে প্যাকেট করে ফ্রিজে রেখে তারপর নিয়ে যাব। তো তার জন্য আমি <clears throat> সবগুলো মাছ কেটে নিয়েছি, নিয়ে এখন এক এক করে ধুয়ে নিব। আর আমি আমার কাছে কিন্তু মাছ একটু ভালো করে না ধোয়া হলে আমার কেমন জানি লাগে, তো তার জন্য আমি নিজের হাতেই চেষ্টা করি সবসময় মাছগুলো ধুয়ে নেওয়ার। আর এইখানের পানিতে কিন্তু প্রচুর পরিমাণ আয়রন, চারিপাশে দেখতে পাচ্ছেন লাল হয়ে গিয়েছে একদম, মানে এক কথায় অনেক খারাপ পানি আমাদের গ্রামের পানিটা।
তো এখানে মাছগুলো সব ঢেলে নিয়েছি, নিয়ে এখন আমি মাছগুলো খুব ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। তো তার জন্য এখানে আমি মোটর দিয়ে আগে থেকে হাঁড়িতে পানি ভরে নিয়েছি, নিয়ে তারপরে পানিটা দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। তো আমি কিন্তু একটু সময় নিয়েই একটা একটা করে মাছ খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, নিয়ে প্যাকেট করে ফ্রিজে রেখে দিয়েছি। তো এই তো গুছিয়ে চলে যাচ্ছি এখন মেহমানের বাড়ি। তো আমি আর আমার শাশুড়ি মা যাচ্ছিলাম, খুব মজা হয়েছিল এখানে যে, তো সেই ভিডিওগুলো তো সামনে দেখতে পাবেন। যারা এখনও আমার ভিডিওটিতে একটি লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, এবং যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আমি কিন্তু এবার সোজা আমার শ্বশুরবাড়িতে এসেছিলাম, বাড়িতে যাইনি এখনও। তো সব জায়গা ঘুরে আত্মীয় স্বজন বাড়ি থেকে এসে কাজ কাম শেষ করে তারপরে কিন্তু চলে যাবো আম্মুদের বাড়ি। তো আম্মুদের বাড়ি আমার সচরাচর বেশি থাকা হয় না, মাত্র একটা দিন তাই থাকা হয়। তো দেখতে দেখতে আমি চলে যাচ্ছি। আর এই তো চলেও এসেছি। আসার পরে বোরখা খুলে একটু শাড়ি পরছিলাম এবার, তো পরে একটু শাশুড়ির সঙ্গে আরও বাচ্চা কাচ্চা ছিল সব দেবররা ননদরা, তাদের সঙ্গে একটু বের হয়েছিলাম, মা নিয়ে গিয়েছিল। তো এইখানে আমার ননদ আমাকে দুটা ফুল দিয়েছিল তুলে, তো সেটা দিয়ে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো সব কিছু দেখে বেড়াচ্ছিলাম, আমাকে পরিচয় করে নিয়ে বেড়াচ্ছিলো সবার সঙ্গে। আর এইখানে বাসার সামনে একটা গাছ লাগিয়েছে ওরা, আরও বিভিন্ন ধরনের ফুল গাছ ছিল। তো আমার শাড়ির সঙ্গে যেহেতু ম্যাচিং হয়ে গেছিলো, তো তার জন্য আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আসলে অনেক সুন্দর লাগে। আমার একটা কথা যে আমার হচ্ছে ফুল, ফুলের মধ্যে থেকে গাঁদা ফুলের ফ্লেভারটাই সব থেকে বেশি ভালো লাগে। আর এখানে আমার নানা শ্বশুরদা নিজে মানে নতুন বাড়ি দিয়েছে, তো এখানে টয়লেটটা গোছানো ছিল না, তো সেটা গুছিয়ে নিয়েছে, দুটা বাথরুমই গুছিয়ে নিয়েছে, এখন এটা ইউজ করা হয় নাই। তো মানে চারটা বাথরুমে চার রকমের টাইলস দিয়েছে। তো আমার কাছে সব থেকে ওই প্রথম বাথরুমে যে সাদা টাইলসগুলো, ওইটাই কিন্তু খুব ভালো লেগেছে। সচরাচর বাথরুমে সাদাগুলো দিলেই বেশি চকচক করে, সুন্দর লাগে। আর এই তো রুমের মধ্যে ঠিক এরকম, আর উপরেই তো ছাদের সিঁড়ি আছে, আর এই সাইড দিয়ে বাইরে যেতে হয়, সামনেই তো রাস্তা আছে। মানে খুব সুন্দর একটা জায়গায় আর কি, বাড়ির পজিশনটা খুব সুন্দর। আর এদিকে বেলকনি ছিল, তো এদের বাড়ির ভিউটা আমার অনেক ভালো লাগে, তো একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমরা কিন্তু এইখানে মাত্র একটা দিন ছিলাম, মানে মাঝে একটা দিন ছিলাম, আর তারপর চলে আসছিলাম। এখানে আমার নানি শাশুড়ি ভাজা পিঠা বানিয়ে নিবে, তো তার জন্য প্রস্তুতি করছে, পিঠা বানিয়ে নিচ্ছে।
আর আমি গেলে আসলে আমার ননদগুলো দেবরগুলো খুবই খুশি হয়, যেহেতু ওরা অনেক ছোট। তো ও কিন্তু প্রাইভেট পড়তে যাচ্ছিল স্কুলে, তো দুদিন যায় নাই, যে দুদিন আমরা ছিলাম। তো যাচ্ছে আর এক একটা জিনিস নিয়ে আসছে, আমাকে খাওয়াচ্ছে। তো আমিও খুব মজা করে খাচ্ছিলাম। ওইখানে জেমস ছিল, গামিজ ছিল, সব কিছু এনে এনে জেলি ছিল, খাওয়াচ্ছিল, আরও অনেক কিছু ছিল। আর এইখানে ও আমি বলছিলাম যে, ও বলছে যে মোমবাতি হচ্ছে হাতে পড়লে কিছু হয় না, জ্বলে না। তো আমি বলছি ঠিক আছে তুমি দিয়ে দেখাও। পরে ও নিজের হাতে দিচ্ছিল, পরে আমি একটু সাহস করে নিলাম। তো দিনটা খুব মজাই কেটেছিল যে একটা দিন ছিলাম। তো এই পর্যন্ত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।